আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা রইল। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। বহুমূত্র বা ডায়াবেটিস একই কথা, একটা বাংলা একটা ইংরেজি। বহুমূত্র বাংলায় বলি, ইংলিশে বলে ডায়াবেটিস। এই ডায়াবেটিসের কিছু লক্ষণ প্লাস কিভাবে হোমিওপ্যাথিক পদ্ধতিতে চিকিৎসা করে ডায়াবেটিসের রোগীকে সম্পূর্ণ সুস্থ রাখা যায়, সে নিয়ে আজকের এই ভিডিওটি। দর্শক মনোযোগ সহকারে দেখতে থাকুন, স্কিপ করলে আমার কথাগুলো বুঝতে। ডায়াবেটিস কাদের বেশি হয়, কি কি সমস্যা তৈরি করে? ডায়াবেটিস রোগটি মূলত অলস ব্যক্তিদের হয়ে থাকে। অনেক কারণে এই ডায়াবেটিসটি হয়। অনেকের বংশগত কারণে হয়, অনেকের জন্মসূত্রে ডায়াবেটিস নিয়ে আসে। ডায়াবেটিস হওয়ার আসলে নির্দিষ্ট কোনো বয়স নাই, যে কোনো বয়সে ডায়াবেটিস আক্রান্ত হতে পারে। ডায়াবেটিস রোগী মৃত্যুর ঝুঁকি কম থাকে। ডায়াবেটিসের কারণেই যে একমাত্র তার মৃত্যু হয়ে যাবে এমন কোনো কথা নেই। ডায়াবেটিস তবে নিয়মের মধ্যে থাকলে সারা জীবন ভালো থাকা যায়। এটা অনেকেই আপনারা জানেন যে ডায়াবেটিস হলে চিরতরে একেবারে নির্মূল করা যায় না, তবে এটাকে কন্ট্রোলে রাখাটাই একটা চ্যালেঞ্জ। এই কন্ট্রোলে রাখার চ্যালেঞ্জটা খুব সহজেই নিতে পারবেন যদি হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে থাকেন। তো হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে কী ধরনের চিকিৎসা, কী কী মেডিসিনের সাহায্য করার হয় সেই নিয়ে এসে কথা বলবো। ডায়াবেটিস কিভাবে বুঝবো যে আমার ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস হলে ডায়াবেটিস রোগী কীভাবে নিশ্চিত হবে? যে সিমটমগুলো প্রাথমিকভাবে আসে সেগুলো হলো শরীর, মুখ শুকিয়ে যাওয়া, খুব ঘন ঘন ক্ষুধা, পিপাসা এবং যেটা অতিমাত্রায় দেখা দেয় খুব ঘন ঘন প্রস্রাব, রাতে কিংবা দিনে যে কোনো সময় খুব ঘন ঘন প্রস্রাবের ব্যাগটা আসে এবং প্রস্রাবের ব্যাগ ধারণের অক্ষমতাও দেখা দেবে। ডায়াবেটিস দু ধরনের হয়, শর্করাযুক্ত প্রস্রাব থাকে, শর্করাবিহীন প্রস্রাব থাকে। এই শর্করাযুক্ত প্রস্রাবের জন্য কী ধরনের মেডিসিন, শর্করাবিহীন প্রস্রাবের জন্য, ফ্রেশ প্রস্রাবের জন্য কী ধরনের মেডিসিন, সব নিয়ে কথা বলবো আজকে। ডায়াবেটিস যারা অলস, যারা একঘেয়েমি কাজ বাজ করে, কায়িক পরিশ্রম হয় না, তাদেরকেই বেশি অ্যাটাক করে। ডায়াবেটিস অনেক সময় দেখা যায় যে শরীরে থাকলে অনেকে বুঝতেই পারে না, হঠাৎ একটা সময় যায় একেবারে শেষ লেভেলে যায় বুঝিয়ে দেয়। ডায়াবেটিস নর্মাল মাত্রা হলো 5 থেকে 6-এর ভিতরে থাকা পূর্ণ বয়স্ক মানুষের জন্য। আর এই মাত্রাটা যদি 8-10-এর ঊর্ধ্বে চলে যায় তাহলে সেটা বিপজ্জনকই হয়। যদি 15-20 পর্যন্ত, 22-25 পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু সেটা কন্ট্রোল করাই অনেক কষ্ট। নির্দিষ্ট ব্যায়াম, হাঁটা চলা, মানে মিষ্টি দ্রব্য রসালো খাবার, এগুলো থেকে বিরত থাকলে ডায়াবেটিস অনেকটাই কন্ট্রোলে থাকে। সাথে হাঁটা চলা প্রতিনিয়ত করতে হবে, শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। সাথে হোমিওপ্যাথিক কিছু মেডিসিন আমি বলে দেবো, মেডিসিনগুলো সেবন করলে ডায়াবেটিসের রোগী নিশ্চিন্তে পারিবারিক ঘরোয়া খাবার তাদের মতো করে খেয়েও সুস্থ থাকতে পারবে। হোমিওপ্যাথিক কী ধরনের মেডিসিন এই ডায়াবেটিসের ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই নিয়ে আলোচনা করবো। তো প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটি হলো অ্যাসিড ফস। এই মেডিসিনটি হোমিওপ্যাথিক পদ্ধতিতে খুব বহুল ব্যবহৃত ডায়াবেটিসের রোগীর ক্ষেত্রে এবং অতি উত্তম একটি কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটি যাদের শর্করাবিহীন খুব ঘন ঘন প্রচুর পরিমাণে প্রস্রাব হয় এবং দিনের অপেক্ষা রাতে বেশি হয়, শরীর শুকিয়ে যায়, সাথে দুর্বলতা দেখা দেয়, যত বেশি প্রস্রাব তত দুর্বলতা, সেটা দিনের বেলায় কম থাকে, রাত্রে বেড়ে যায়। এই সিমটমটি যদি কারো থাকে তো সে অ্যাসিড ফস মেডিসিনটি নিশ্চিন্তে চোখ বন্ধ করে সেবন করতে পারেন। যদি আপনার সন্দেহ লাগে যে বুঝতে না পারবেন, অবশ্যই কোনো একটি হোমিওপ্যাথিক ডক্টরের সাথে আলোচনা করে পরামর্শ করে ব্যবস্থাপত্র অনুযায়ী আপনি মেডিসিন খাবেন। দ্বিতীয় আরেকটি মেডিসিনের কথা বলবো, যেটি হোমিওপ্যাথির এক ধরনের অ্যান্টিবায়োটিক ডোজের মতো আর কি, এত কার্যকরী মেডিসিনটি হলো সিজিজিয়াম জাম্বো। সিজিজিয়াম জাম্বো এই মেডিসিনটি হোমিওপ্যাথিক পদ্ধতিতে ডায়াবেটিসের পেশেন্টের জন্য খুবই কার্যকরী এবং প্রাণ একেবারে ডায়াবেটিসের রোগীর জন্য প্রাণ এই সিজিজিয়াম জাম্বো এই মেডিসিনটি, সেটা অবশ্যই ডায়াবেটিসের রোগীর জন্য। এই সিজিজিয়াম জাম মেডিসিনটি পাকা জামের বীজ থেকে আসলে তৈরি করা হয়, খুবই কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটি তখনই ব্যবহার করতে পারবে যদি তার প্রস্রাবের মাত্রা অনেক বেশি থাকে এবং শরীরের দুর্বলতা, দিনে দিনে শরীর ক্ষয় হয়ে যাওয়ার সিমটমটি থাকে এবং তার অতিরিক্ত পিপাসা থাকবে এবং খুব ঘন ঘন, খুব অতিমাত্রায় ঘন ঘন প্রস্রাব থাকবে, তাহলে যে মেডিসিনটি তার জন্য একদম উত্তম মেডিসিন। তৃতীয় আরেকটি মেডিসিনের কথা বলবো, অ্যাব্রোমা আগস্ট। এই মেডিসিনটি শরীর শুকিয়ে যাবে, মুখ শুকিয়ে যাবে, খুব ঘন ঘন পিপাসা এবং খুব ক্ষুধা, এত বেশি ক্ষুধা যে নিয়ন্ত্রণ করা যায় না, সাথে সেরকম পিপাসা, আবার যতবার প্রস্রাব ততবার পিপাসাটা প্রবল আকারে ধারণ করে। এই সব সিমটমে অ্যাব্রোমা আগস্ট মেডিসিনটি যদি মাদার টিনচার কেউ সেবন করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন।
ফাইনালি এবার আমি সকল মেডিসিন প্রায় বলেই ফেলছি। এখন বায়োকেমিক দুটি মেডিসিন আপনাদেরকে আমি সাজেস্ট করব। যদি এই মেডিসিনগুলোর সাথে এই বায়োকেমিক মেডিসিন দুটি চালানো যায়, তাহলে মানে এত ভালো ফলাফল আসবে যে আপনারা কল্পনা করতে পারবেন না, যেটা অন্য কোনো প্যাথি দ্বারা এত দ্রুত সম্ভব হবে না। হোমিওপ্যাথিতে এই মেডিসিনগুলো কার্যকরী মেডিসিন এবং প্রতিনিয়ত যদি সেবন করানো যায় তাহলে অনেকটা ঝুঁকি কম থাকবে। আপনারা সব ধরনের খাবার দাবার নিশ্চিন্তে খেতে পারবেন। সাথে একটু ব্যায়াম প্রয়োজন। ব্যায়ামটা আসলে সব চিকিৎসা পদ্ধতিতেই সকল পেশেন্টের জন্যই, সকল সুস্থ মানুষের জন্য ব্যায়ামটা কার্যকরী। তা ব্যায়াম তো করতেই হবে। ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্লাস ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ওষুধ তো সেবন করতেই হয়, ওষুধ সেবন করতে হবে। তবে হোমিওপ্যাথিক চিকিৎসাগুলো নিলে হবে কি, আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন, খুব বেশি ধাপ দিয়ে উঠেও যাবে না, আবার খুব বেশি ডায়াবেটিস নীল হয়ে যায় যে আপনি অসুস্থ হয়ে পড়বেন, এই সমস্যাটিও হবে না। একটা লেভেলে সবসময় ব্যালেন্স থাকবে। লেভেলের ব্যালেন্সটা হোমিওপ্যাথি খুব দ্রুত খুব সুন্দর করে করতে পারে। এই জন্য homeopathic is the best treatment for diabetes. তো আমি দুটি বায়োকেমিক মেডিসিনের কথা বলবো। মেডিসিন দুটি হলো নেট্রাম সালফ, নেট্রাম সালফ, আর একটি মেডিসিন রয়েছে ক্যালিফস। এই মেডিসিন দুটি যদি আপনাদের শারীরিক কন্ডিশন বিবেচনা করে যদি সেবন করানো যায় তাহলে অনেক বেশি ভালো ফলাফল পাবেন। নেট্রাম সালফ সব লক্ষণের সাথেই ডায়াবেটিসের রোগী নিশ্চিন্তে ব্যবহার করতে পারে। কালিফস তার যদি শারীরিক দুর্বলতা বেশি থাকে তাহলে সে এই নেট্রাম সালফের পাশাপাশি ব্যবহার করতে পারবে। এইসব সিমটমে বা এই ডায়াবেটিস বা বহুমূত্র রোগে আমি যে মেডিসিনগুলো বলেছি খুব গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত মেডিসিন। আমরা ট্রিটমেন্ট করি, আমরা পেশেন্টের থেকে রিভিউ পাই এবং যারা হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে নিয়োজিত আছেন তারা অবশ্যই জানেন যে এই মেডিসিনগুলো কতটা কার্যকরী, এবং যারা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অলরেডি নিচ্ছেন তারাও কিন্তু বুঝতে পারতেছেন যে কতটা ভালো ফলাফল পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদেরকে উপকৃত করবেন। কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।